ভাবমূর্তি সংকটে সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। malaysia র সাবেক প্রধানমন্ত্রী ও বিশ্ববরেণ্য রাজনীতিক মাহাথির মোহাম্মদ জীবনের শেষ বেলায় বড় ধরনের ভাবমূর্তি সংকটে পড়েছেন। বিতর্কিত দুটি দ্বীপের মালিকানা ছেড়ে দিয়ে তিনি দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে অভিযোগ উঠেছে। গতকাল মঙ্গলবার এ অভিযোগ অস্বীকারের পাশাপাশি এ নিয়ে তদন্তেরও আহ্বান জানিয়েছেন তিনি। ১১৩ কিলোমিটার দীর্ঘ ও ১৯ কিলোমিটার প্রশস্ত সিঙ্গাপুর প্রণালীর দুটি দ্বীপ পেদ্রা ব্রাঙ্কা এবং সাউথ লেজর দখল নিয়ে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল malaysia ও সিঙ্গাপুরের মধ্যে। ২০০৮ সালে জাতিসংঘের আদালত international court of justice ICJ এ দুটি দ্বীপকে সিঙ্গাপুরের ভূখণ্ড হিসেবে ঘোষণা করে রায় দেন। malaysia র তৎকালীন সরকার এই রায়ের বিরুদ্ধে আবেদন করে। তবে ২০১৮ সালে সেই আবেদন প্রত্যাহার করে নেয় malaysia. সে সময় দেশটির প্রধানমন্ত্রী ছিলেন মাহাথির মোহাম্মদ। বিতর্কিত এই দ্বীপ দুটির দাবি ছেড়ে দেওয়ার অভিযোগে ৯৯ বছর বয়সী মাহাথিরের বিরুদ্ধে গত সপ্তাহে ফৌজদারি তদন্তের অনুমোদন দিয়েছে দেশটির রাজকীয় তদন্ত কমিশন আরসিআই। মঙ্গলবার মাহাথির সাংবাদিকদের বলেন, দ্বীপের দাবি প্রত্যাহারের সিদ্ধান্তটি আইন বিশেষজ্ঞদের পরামর্শে তৎকালীন মন্ত্রিসভা নিয়েছিল। তিনি প্রশ্ন তোলেন, কেন সেই মন্ত্রিসভার সদস্যদের সাক্ষী হিসেবে ডাকা হয়নি বা তাদের বিরুদ্ধে একই ধরনের তদন্ত করা হয়নি। তিনি বলেন, যেসব মানুষ মন্ত্রিসভার বৈঠকে উপস্থিত ছিল, তারা যদি সিদ্ধান্ত নিয়ে কোনো অভিযোগ বা আপত্তি করতে চাইত, তারা তা করতে পারত। কিন্তু কেউই কিছু বলেনি। malaysia র বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কয়েক মাস আগে এ বিষয়ে আরসিআইকে তদন্তের অনুরোধ জানিয়েছিলেন। সে অনুযায়ী তদন্ত শেষে বৃহস্পতিবার ২১৭ পৃষ্ঠার প্রতিবেদন জমা দেয় আরসিআই। সেখানেই দ্বীপের মালিকানা ছেড়ে দেওয়া এবং তার সঙ্গে সম্ভাব্য দুর্নীতির অভিযোগে মাহাথিরের বিরুদ্ধে ফৌজদারি তদন্ত শুরুর অনুমোদন দেওয়া হয়। মাহাথির আরসিআইকে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলে বর্ণনা করেছেন এবং তার সুনাম নষ্ট করাই এর লক্ষ্য বলে দাবি করেছেন। তিনি আনোয়ারের ওই অভিযোগ প্রত্যাখ্যান করেন যে তদন্তের ফল মাহাথির সরকারের দেশদ্রোহের প্রমাণ করে। তিনি বলেন, আমি যদি বিশ্বাসঘাতক হই, তাহলে আমার তৎকালীন ডেপুটিও একই রকম বিশ্বাসঘাতক। তার তৎকালীন ডেপুটি আনোয়ারের স্ত্রী ওয়ান আজিজাহ ওয়ান ইসমাইলকে ইঙ্গিত করেছেন তিনি।